PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে আপার প্রাইমারিতে একটা কিছু ক্যান্ডিডেট ওএমআর জানতে চেয়ে, তাদের ওএমআরের প্রাপ্ত নম্বর জানতে চেয়ে আরটিআই মামলা করেছে। সরি, আরটিআই মামলা নয়, মানে আরটিআই প্রসেস কমপ্লিট করেছে। আরটিআইয়ের যে তিনটে স্টেপ তারা কমপ্লিট করেছে, তার পরিপ্রেক্ষিতে একটা হিয়ারিং হয়েছে এবং পরবর্তীতে আরেকটা হিয়ারিং হবে। কিছু জনের দুটো হিয়ারিংই হয়ে গেছে। তো তাদের বাই মেল বা বাই পোস্টে তারা যেটা জানতে চেয়েছে সেই কপি তাদের বাড়িতে পাঠানো হচ্ছে। যারা পাননি তারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, যাদের হিয়ারিং হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে, কমিশন বাই মেল বা বাই পোস্টে অ্যান্সার দিয়ে জানিয়ে দিয়েছে যেটা, সেটা আশ্চর্যের বিষয় যে তাদের কাছে অনগোয়িং প্রসেস চলাকালীন যে upperprimary, সেখানে তাদের কাছে অরিজিনাল ওএমআর শিট নেই। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, একদম অ্যান্সার দিয়ে দিয়েছে তারা হিয়ারিংও জানিয়ে দিয়েছে এবং বাই পোস্টে বা বাই মেলে কপি দিয়েও জানিয়ে দিয়েছে যে তাদের কাছে কোনো অরিজিনাল ওএমআর শিট নেই, তাদের কাছে আছে স্ক্যান কপি। তো ওই অফিসার যিনি ছিলেন ওনাকে প্রশ্ন করা হয় যে একটা অনগোয়িং প্রসেস চলাকালীন কীভাবে ওএমআর শিট ডিস্ট্রয় করা হতে পারে। উনি তখন, ওনাকে যখন প্রশ্নটা করা হয়, উনি তখন বলছেন যে আপনার যদি উত্তরে সন্তুষ্ট আপনি না হন তো আপনি কোর্টে যান, হাইকোর্টে যান। মানে উনি পরিষ্কার বলে দিচ্ছেন, মানে উনি এর উত্তর দেবেন, তার জায়গায় উত্তরটা কী দিচ্ছেন না, আপনি প্রশ্নের উত্তরে যদি সন্তুষ্ট না হন আপনি হাইকোর্টে যান। তাহলে ওনারা চাইছেনটা কি? আর একটা অনগোয়িং প্রসেস চলাকালীন ওএমআরটাকে ডিস্ট্রয় কেনই বা করে দিতে হলো? তাহলে কি এর মধ্যে কিছু রহস্য আছে? হয়তো আছে। তাহলে ওএমআরটা থাকলেই বা কি অসুবিধাটা হতো? স্ক্যান কপির বৈধতা কতটা? সব কিছু প্রশ্নচিহ্ন থাকছে। গেজেটে বলা হচ্ছে প্যানেল বেরোনোর এক বছর পর তারা ওএমআর ডিস্ট্রয় করতে পারে। এখন তো সব অনগোয়িং প্রসেস, এখনও কাউন্সিলিং চলছে, এক বছর মেয়াদ তো এখনও হয়নি। তাহলে ওএমআরটা ডিস্ট্রয় করে দেওয়ার কী এমন গুরুত্ব পড়লো বা এত তাড়াহুড়োর কী দরকার ছিল?
যাই হোক, ওনাদের কি তাড়াহুড়ো, ওনাদের কি সমস্যা ওনারাই বলতে পারবেন। তো যে সমস্ত ক্যান্ডিডেট অ্যান্সার পেয়েছেন, আপনারা মোটামুটি অ্যান্সার কপিটা যে মডেল অ্যান্সার শিট যেটা দিয়েছে সেটার সাথে ওই ম্যাটটা একটু মিলিয়ে দেখুন যে স্ক্যান কপিটা পাঠাচ্ছে ওটা আপনার কি না, বা আপনার যদি হয় ঠিক আছে, এবার আপনি মেলাবেন কি দেখে, যে অ্যান্সার শিট দিয়ে তার সঙ্গে মিলিয়ে পাবেনটা কি? কারণ কোশ্চেন তো আপনাদের কাছে নাই, কোশ্চেন তো পরীক্ষা হলে যে সেন্টারে পরীক্ষা দিয়েছে সেখানে কোশ্চেন নিয়ে নিয়েছে। তো কোশ্চেন শিট কোশ্চেন পেপার যখন দিতে বলা হলো, তো সেখানে বলা হলো তাদের কাছে কোশ্চেন পেপার তারা দিতে পারবে কিনা জানি না, তবে ওয়েবসাইট থেকে পাওয়া যাচ্ছে কোশ্চেন পেপার। তো ওয়েবসাইটে নাকি 5টা সেট ডাউনলোড করেছে, অথচ ওএমআর শিটে কোনো সিরিজ নেই। আপনারা যদি জেনে থাকেন বা বলতে পারবেন, যদি বলতে পারেন তাহলে কমেন্টে জানাবেন যে আপার প্রাইমারিতে যখন পরীক্ষাটা হয়েছিল, মানে 15 সালে, তো সেই সময় 14-15 সালে, সেই সময় কোনো সিরিজ ছিল কি না। অর্থাৎ আমি বলতে চাইছি ABCDE এরকম যে 4টে 5টা সিরিজ হয়, সেরকম কোনো সিরিজ ছিল কি না, না একটাই কোশ্চেন পেপার ছিল, সবার একই সিরিয়াল নাম্বার ছিল, সেটা একটু কমেন্টে জানাবেন দয়া করে। তার কারণ ওরা ওয়েবসাইটে যে সেট দিয়েছে সেখানে 5টা সেট দিয়েছে, অথচ ওএমআর শিটে কোনো সিরিজ নেই। এই বিষয়টা কারণ অনেক দিন হয়ে গেছে, তো এই বিষয়টা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কারণ মনেও নেই। যাই হোক, পরবর্তী হিয়ারিংয়ের বিষয়টা জেনে নেওয়া হবে। তবে যেহেতু অরিজিনাল ওএমআর নাই, সেক্ষেত্রে ওরা কি অ্যান্সার দেবে জানি না। তো আপনারা তৈরি থাকুন, কারণ একটা অনগোয়িং প্রসেস চলাকালীন আপার প্রাইমারিতে এত তাড়াহুড়োর কি প্রয়োজন ছিল ওএমআরটা ডিস্ট্রয়, অরিজিনাল ওএমআরটা ডিস্ট্রয় করে দিয়ে, সেটা ওনারাই বলতে পারবেন। কী পরিমাণ দুর্নীতি সেটা আপনারা জানেন, বলার কিছু নেই। অনেকে হয়তো এই কথাগুলো শুনে ফাটবে, ফাটলেও কিছু করার নাই। যারা চাকরি পেয়েছেন আপনাদেরকে সাধুবাদ, আপনারা হয়তো বিরোধিতা করবেন, কিন্তু করলেও কিছু করার নাই। 2014 থেকে 2025-এ 11 বছরে একটা সিট বাড়ায়নি। উপরন্তু যে ভ্যাকেন্সিটা তখন ডিক্লেয়ার করে সেই ভ্যাকেন্সিটা ফিল আপ হচ্ছে না, অবশিষ্ট সিট থাকছে, অথচ ওই সিটে কী করবে বা ওই সিটটা কী করবে সেটা দেখা যাক। অথচ যারা যোগ্য বঞ্চিত টেট পাস স্টুডেন্ট আজ মাতঙ্গিনী হাজরা মূর্তি পা দিচ্ছে, দীর্ঘ 968 দিন ধর্ণা মঞ্চে বসে আছে, অনশন, আন্দোলন, ডেপুটেশন সব কিছু করেছে, কোনো কিছু সুরাহা মেলেনি, কোর্ট থেকেও সেভাবে কোনো সুরাহা পাচ্ছে না, অথচ upperprimary জয়েনিংয়ের অর্ডার কোর্ট থেকে বেরিয়ে গেল। জানি না কি বিচিত্র দেশ, কি বিচিত্র পশ্চিমবঙ্গ, কি ভারতবর্ষ, সব কিছু হয়তো এখানে সম্ভব, আমরা জানি না। কারণ কমিশন যে গেজেট তৈরি করে সেই গেজেট না মেনেও কীভাবে নিয়োগের ছাড়পত্র পাচ্ছে সেটা কমিশন বলতে পারবে, বিচার ব্যবস্থা বলতে পারবে, আমরা জানি না। আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমরা অত কিছু বুঝি না।
তাই সবাইকে সম্মান রেখেই বলছি, যে যা করছে করুক, যা হচ্ছে হোক, দেখতে থাকুন, বেশি মন্তব্য করে কোনো লাভ নেই, নিজের কাজ নিজে করতে হবে। তাই প্রত্যেকে বলছি, যারা ওএমআর শিট হাতে পেয়েছেন একটু অ্যান্সার কপিটা এদিক ওদিক দেখে নেন যে ঠিকঠাক আছে কিনা, আপনার ওএমআর শিট কিনা, যেটা স্ক্যান কপি পাঠিয়েছে, অরিজিনাল ওএমআর শিট নয়, স্ক্যান কপি। ওনারা বলছেন স্ক্যান কপি, আমরা জানি না ওটা স্ক্যান কপি না কি, বলতে পারবো না। তবে যেহেতু যদি কোনো সিরিজ না থাকে সেই সময়, তো ওনারা যে সাইটে 5টা সেট ডাউনলোড করেছেন, তো আলাদা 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 যে সিরিজ, যদি সিরিজ হলে আলাদা আলাদা কোশ্চেন থাকে, মানে কারোর 1 নম্বর থাকলে অন্যজনের 5 নম্বর, কারোর 5 নম্বর থাকলে অন্যজনের 10 নম্বর, এরকম থাকে। কিন্তু যেহেতু যদি কোনো সিরিজ না থাকে সেক্ষেত্রে প্রত্যেকেরই একই মানে নাম্বারই সব কোশ্চেনগুলো থাকবে। কিন্তু কথা হচ্ছে যদি সিরিজ না থাকে, কারণ ওএমআর শিটে কিন্তু কোনো সিরিজ নেই, সেইটাই হচ্ছে বড় প্রশ্নচিহ্ন যে সিরিজ ছিল কিনা কেউ জানে না, জানলে আপনারা কমেন্টে জানাবেন। তারপর বিষয়টা জেনে নেওয়া হবে, অসুবিধা নেই, কারণ পরবর্তী হিয়ারিংয়ে যে সমস্ত ক্যান্ডিডেট আছে তারা জেনে নেবে। আর অরিজিনাল ওএমআর শিট ধ্বংস করার পিছনে ওনাদের কি মোটো বা ওনাদের এত তাড়াহুড়ো প্রয়োজনীয়তা কি সেটা ওনারা বলতে পারবেন। ওনাদেরকে অরিজিনাল ওএমআর শিট দিতে যখন বলা হয়েছিল হিয়ারিংয়ে, ওনারা বলছেন আপনারা কোর্টে যান, মানে বিষয়টা কোথাও যেন একটু মানে হালকাভাবে নেওয়ার ব্যাপারটা বোঝা যাচ্ছে, ওনারা হয়তো গুরুত্ব দিতে চাইছেন না। কিন্তু এইটা যে কী হবে সেটা ওনারা কতটা বুঝতে পারছেন আমরা জানি না, তবে ক্যান্ডিডেটরা ভালোই বুঝতে পারছে যে এই ওএমআর শিট না থাকার কারণে এই 26,000 আজ যা অবস্থা, তো আপার কী হবে সেটা আপারই বলতে পারবে, সেটা ভবিষ্যতে বলতে পারবে। তবে যারা পেয়েছেন তারা তৈরি থাকুন, কী হবে না হবে পরবর্তীতে আপনারা জেনে যাবেন। আমরা আপাতত একজোট থাকুন। আর যারা এখনও RTI করেনি, যদি সম্ভব হয়, যদি নিজেকে বঞ্চিত মনে করেন RTIটা করে রাখতে পারেন, 3টে স্টেপ পরবর্তীতে কাজে লাগলেও লাগতে পারে। ধন্যবাদ।